Hello friends, welcome to my YouTube channel educationindia.com. Friends, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব MS ওয়ার্ডের 4টি গুরুত্বপূর্ণ ট্রিক্স নিয়ে। তো ভিডিওটি বিস্তারিত আলোচনা করার পূর্বে আমি অনুরোধ করব, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো অথবা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও MS ওয়ার্ডের 4টি গুরুত্বপূর্ণ ট্রিক্স নিয়ে। তো নাম্বার ওয়ান ট্রিক্সে আমি আলোচনা করব যে কিভাবে ট্যাব দিতে হবে কোনো অপশান ছাড়াই, ঠিক আছে? তো এটার আমি একটি ট্রিক্স আকারে আমি শিখিয়ে দিচ্ছি। তো প্রথমে লেখাগুলোকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর মাউসের রাইট বাটনে ক্লিক করতে হবে। রাইট বাটনে ক্লিক করার পর প্যারাগ্রাফ অপশানে যেতে হবে। তো প্যারাগ্রাফ অপশানে যাওয়ার পর এখানে ট্যাবস অপশানে যেতে হবে। ট্যাবস অপশানে গিয়ে উপরে তোমরা দেখতে পাবে এখানে 3.94 ইঞ্চ, এটাকে ডিলিট করতে হবে। এখানে কি করতে হবে, পুরোটাই ক্লিয়ার অল করতে হবে। ক্লিয়ার অল করে এখানে নিজেদের মতো একটি কিন্তু সাইজ দিতে হবে। তো আমি এখানে 10 সেন্টিমিটার দিয়ে দিচ্ছি। তো একইভাবে ডিফল্ট ট্যাব স্টপস এখানে হচ্ছে কি 1.2 সেন্টিমিটার দিলাম। দেওয়ার পর এখানে লেফট অ্যালাইনমেন্টে ক্লিক করতে হবে। নানের এখানে আমি যে কোনো একটি মার্ক দিতে পারি। দেওয়ার পর এখানে ওকে অপশানে ক্লিক করতে হবে। তো ওকে অপশানে ক্লিক করার পর নর্মালি এখানে এসে ট্যাবে ক্লিক করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দরভাবে যে চিহ্ন সেটি কিন্তু বসে গেছে। তো এইভাবে খুব সহজে নিচের যে আন্ডারলাইন সেটি করা যায়। তো ওয়ানটি খুব সহজেই কমপ্লিট করতে পারি। তো এর পরের যে ট্রিক্সটি দেখাবো, ট্রিক্স নাম্বার 2, এটিও কিন্তু খুব ভাইটাল একটি ট্রিক্স। তো এখন আমরা এটাকে ডিলিট করে দিচ্ছি। তো নেক্সট ট্রিক্স হচ্ছে আন্ডারলাইন দেওয়া। তো আমরা কিভাবে যে কোনো লেখাকে আন্ডারলাইন দিতে পারি, ঠিক আছে? তো লেখার পর তার নিচে লিখলাম established date is 13/5/2022।
ওকে, তো এইটি আমি দিলাম। তো এই লেখাটা পুরোটাকে আমরা আন্ডারলাইন করব কিভাবে? একদম সহজ, নর্মালি কন্ট্রোল, এটা হচ্ছে ট্রিক্স নাম্বার 2, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করতে হবে, কন্ট্রোল you দিয়ে আন্ডারলাইন। ওকে, তো এখন প্রশ্ন হচ্ছে এই যে লেখাগুলো লিখলাম, তো লেখার পর এই মাঝখানে আমি যদি একটা স্পেস বাড়িয়ে দিই সেখানেও কিন্তু আন্ডারলাইনটা থেকে যাচ্ছে। তো এটি আমরা কিভাবে এটাকে মাঝখানে যে আন্ডারলাইনটি সেটি আমি কিভাবে মানে সেটি সেই জায়গাটা ফাঁকা রাখবো, অর্থাৎ সেখানে স্পেস রাখবো। তো এর জন্য একদম simple tricks, normally control A দিয়ে পুরোটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর control shift W, control shift W এটা ক্লিক করলে কিন্তু এই যে মাঝখানের যে গ্যাপগুলো আছে সেখানে কিন্তু আন্ডারলাইন থাকবে না। তো এইভাবে আমরা এবারে পরপর যে লেখাগুলো এখানে লিখব সেখানে বা মাঝখানে যখনই স্পেস দেবো সেখান দিয়ে কিন্তু আন্ডারলাইনটা মাইনাস হবে, ঠিক আছে, আন্ডারলাইনটা কাটবে। তো এইভাবে আমরা ট্রিক্স 3-তে যেটি আলোচনা করব সেটি হচ্ছে কিভাবে সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট আমরা করব, কিভাবে আমরা সুপারস্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্ট করব। তো নর্মালি এটি করতে হলে আমি এখানে একটি বিষয় লিখছি CO2। তো CO2 এই যে 2টা আছে, এই 2টাকে আমরা কিন্তু ছোট করব, অর্থাৎ হয় নিচে নিয়ে আসবো নালে উপরে নিয়ে আসবো, অর্থাৎ সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট। তো সাবস্ক্রিপ্ট প্রথমে কিভাবে করব সেটি হচ্ছে প্রথমে এটাকে সিলেক্ট করতে হবে। প্রথমে যে লেখাটাকে আমরা নিচে নিয়ে আসবো সেটাকে আগে সিলেক্ট করতে হবে, সাবস্ক্রিপ্টে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর হোমে যেতে হবে, হোমে গিয়ে x2 নিচে যে x2 আছে এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু এটা সাবস্ক্রিপ্ট হয়ে যাবে এবং সেটা নিচের দিকে ছোট হয়ে যাবে। তো একইভাবে আমরা সুপারস্ক্রিপ্ট করতে হলে নর্মালি লেখাটাকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে সুপারস্ক্রিপ্টে যেতে হবে, গেলে কিন্তু এটা অটোমেটিক উপরে কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো এটা আর একটা পদ্ধতি আছে, এখানে আমি প্লাস প্লাস O2, ওকে, তো এটা আমরা দিলাম। নর্মালি পুরোটাকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে control shift equal to, control shift and equal to, okay. তো এটা একসঙ্গে কিন্তু পুরোটাকেই সুপারস্ক্রিপ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এটা কিন্তু একটা শর্ট ফর্ম যে কন্ট্রোল শিফট ইকুয়াল টু করলে কিন্তু সুপারস্ক্রিপ্ট হয়ে যাবে। তো একইভাবে আমরা যদি শুধু এই O2 এটাকে আমরা 2টাকে আমরা সুপারস্ক্রিপ্ট করব, সেটা কিভাবে করব? O2 তে ক্লিক করতে হবে, ক্লিক করে এখানে সুপারস্ক্রিপ্টে গিয়ে ক্লিক করতে হবে, একইভাবে গিয়ে সুপারস্ক্রিপ্টে গিয়ে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু এটা সুপারস্ক্রিপ্ট হয়ে যাবে। তো এটাই হচ্ছে ট্রিক্স নম্বর 3। ট্রিক্স নম্বর 4-এ যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে নেম, প্রোডাক্ট অ্যান্ড হচ্ছে কোয়ান্টিটি। তো এটি আমরা লিখলাম। তো নেম হচ্ছে সুরেশ, সুরেশ প্রোডাক্ট হচ্ছে 2 ইয়ার্স, রতন প্রোডাক্ট হচ্ছে SIP 2 years, চেতন এটাও FD, এটা হচ্ছে 3 ইয়ার্স। ওকে, তো এটি আমি লিখলাম। তো এই যে লেখাটা পুরোটা কমপ্লিট হলো। তো এখানে খুব সহজে কিভাবে আমরা এটাকে টেবিলের মধ্যে নিয়ে আসবো, একদম ইজি প্রসেস। তো এটা আমরা লিখলাম, লেখার পর এটাকে পুরোটাকে কন্ট্রোল এ দিয়ে অল করব, অর্থাৎ কন্ট্রোল পুরোটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কন্ট্রোল এ দিয়ে অল করতে হবে, তারপরে alt N T V, okay, alt N T V চলে আসলো, ঠিক আছে। তো এখানে টেবিল চলে আসলো। নর্মালি এখানে কিচ্ছু করতে হবে না, সিম্পলি এখানে ওকেতে ক্লিক করতে হবে। তোমরা দেখো এখানে কিন্তু একটি টেবিল কিন্তু অঙ্কন হয়ে গেছে। এটাকে আমরা ছোট করে নিতে পারি। তো এইভাবেই কিন্তু আমরা মানে এমএস ওয়ার্ডে কিন্তু খুব সহজে একটি টেবিল করতে পারি। তো এই ছিল আজকে আলোচনার প্রধান বিষয়, গুরুত্বপূর্ণ চারটি ট্রিক্স নিয়ে। আশা করছি ভিডিওটি তোমাদের অনেকটাই উপকার আসবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।